আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে সকালটা আমার কাছে অনেক অন্যরকম ছিল, আমাদের কাছে বলতে পারেন। আজকে আমাদের সাতক্ষীরা থেকে পুরা বাজার টাজার সব কিছু পাঠাইছে। সো আমরা ভোর ভোর চলে যাচ্ছিলাম কাউন্টারে। তারপরে আমি সিএনজি নিয়ে যাচ্ছি, কারণ এত জিনিসপত্র বাইকে তো আমরা নিয়ে যেতে পারবো না। পরে বাসায় এসে দেখে তো আমাদের চক্ষু চড়ক গাছ, মানে কি পাঠায় নাই তারা, তারা সব কিছু পাঠাইছে। আমার আব্বা আম্মা আর আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে, মানে সব কিছু, মানে ওরা চারজন পারলে পুরা সাতক্ষীরার যত বাজার আছে সব কিছু ধরে আমাদের কাছে দিয়ে দিছে। আমরা এই বাজার গুছাইতে গুছাইতেই অনেক টায়ার্ড হয়ে পড়ছি। এইটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট মটরশুঁটি। তারপরে এটার মধ্যে ছিল সব মানে হাবি জাবি। আমি কিভাবে এত কিছু আমি দেখাইতে পারি না, আমি অনেক দ্রুত আপনাদেরকে দেখাই দিচ্ছি মানে তারা কি বাদ রাখছে। মানে আমার আব্বা যেমন করছে, আমার শ্বশুর শাশুড়ি তেমন করছে। আমার শ্বশুর তো পারলে পুরো কাঁচা বাজারটাই আমাকে উঠায় পাঠাইছে।